একদমই ফুল অ্যান্ড ফাইন, কিছুই না, ওই যে জাস্ট প্রসেসিং হইতেছে।
অবশ করে নিছেন না অবশ পরে?
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। আশা করি সবাই ভালো আছেন। দু হাজার সতেরো সাল থেকে আমরা আপনাদের জন্য ভিডিও করে যাচ্ছি। এই পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছয় হাজার gynecomastia surgery করিয়েছি। আমরা প্রতিনিয়ত ভিডিও করি শুধুমাত্র আপনাদের জন্য। যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলটি আপনাদের আপনাদের উচিত সবার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার এবং আমাদেরকে জানানো যে আপনারা কি চাচ্ছেন।
কমেন্ট বক্স ওপেন থাকবে সবসময়, তো অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন এবং যারা আমাদের সাথে আছেন, আমাদের সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।